যে খবরের দিকে নজর রাখবো, কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র, তাকে নিজেদের হেফাজতে পেল না সিবিআই। জেল হেফাজতের নির্দেশ দিল বিশেষ সিবিআই আদালত। 14 দিনের জেল হেফাজতে কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র। আর এর মধ্যেই কালীঘাটের কাকুর কণ্ঠেই কি লুকিয়ে রয়েছে নিয়োগ দুর্নীতি? কারণ কণ্ঠস্বরের নমুনা সংগ্রহে সিবিআই আর্জি মঞ্জুর। সুজয় কৃষ্ণ ভদ্র কণ্ঠস্বরের নমুনা সংগ্রহে অনুমতি দিয়েছে বিশেষ সিবিআই আদালত। এ বিষয়ে বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আজ সিবিআই আদালতের, বিশেষ সিবিআই আদালতের পর্যবেক্ষণ কি ছিল?
সৌমদীপ, দেখো, প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই এর তরফ থেকে যে মামলা ইতিমধ্যেই চলছে, সেই মামলায় 17ই ডিসেম্বর কালীঘাটের কাকু ওরফে সুজয়কৃষ্ণ ভদ্রকে গ্রেফতার করা হয় এবং তারপরে 4 দিনের জন্য সিবিআই হেফাজতের নির্দেশ দিয়েছিলেন বিশেষ সিবিআই আদালতের বিচারক। সেই 4 দিনের হেফাজত শেষে আজকে কাকুকে আবারও ব্যাঙ্কশাল আদালতে বিচার ভবনে তাকে হাজির করানো হয়েছিল এবং সিবিআই এর তরফ থেকে যেটা আজকে আবেদন করা হয়, আজকে মূলত জেল হেফাজতের আবেদন করা হয় এবং কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পল টেস্টের অনুমতি চাওয়া হয়েছিল এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে বিচারক জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। অর্থাৎ কালীঘাটের কাকু তিনি কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতির যে সিবিআই এর যে মামলা, সেই মামলায় জেল হেফাজতেই তিনি থাকছেন। জেল হেফাজতে পেল সিবিআই কালীঘাটের কাকুকে এবং তার সঙ্গে সঙ্গে ভয়েস স্যাম্পল টেস্টের যে আবেদন করা হয়েছিল সেই আবেদনেও মঞ্জুর করেছেন বিচারক, অর্থাৎ ভয়েস স্যাম্পল টেস্ট করতে পারবেন সিবিআই এর আধিকারিকরা। সিবিআই এর তরফে আজকে আদালতে মূলত যে যে যুক্তিগুলো খাড়া করা হয়েছে, যেটা বলা হচ্ছে যে কালীঘাটের কাকু যখন প্রেসিডেন্সি জেল হেফাজতে ছিলেন তখন তিনি যেরকম প্রভাবশালী ছিলেন, সিবিআই এর হেফাজতে থাকাকালীনও তিনি একই রকম প্রভাবশালী। তার কারণ বিগত 4 দিনে তিনি ঠিকমতো খাওয়া দাওয়া করেননি, ঠিকমতো ওষুধ খাননি তিনি। তার কারণ তার এমনিতেই বেশ কিছু শারীরিক অসুস্থতা রয়েছে। সেক্ষেত্রে যদি তিনি নিয়মিত খাওয়া দাওয়া না করেন বা ওষুধ ঠিকমতো না খান, সেক্ষেত্রে নতুন করে আবারও তার শারীরিক অসুস্থতা দেখা দেবে, তার সুগার বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে, প্রেশার বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। অর্থাৎ যেটা সিবিআই এর বক্তব্য যে কাকু যেহেতু একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, তিনি খুব ভালো করেই জানেন যে কোন ঘটনাকে কিভাবে, কোন ঘটনা থেকে বেরিয়ে আসা যায় বা কিভাবে কোন ঘটনাকে মোকাবিলা করতে হয়। অর্থাৎ সিবিআই হেফাজতে থাকাকালীন আর আবারও শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে কাকু যাতে হাসপাতালে ভর্তি হতে পারেন বা সেই ধরনের একটা অজুহাত তিনি খাড়া করতে পারেন, যে কারণে তিনি কিন্তু এই 4 দিন একদিকে যেমন জিজ্ঞাসাবাদের সময় তিনি যেমন সিবিআই আধিকারিকদেরকে মিসলিড করেছেন, তার পাশাপাশি তিনি কিন্তু কোনো রকম নিয়ম মানেননি বা তিনি হেফাজতে থাকাকালীন একেবারে অনিয়মিত খাওয়া দাওয়া বা অন্যান্য যে তার যে মেডিকেল যে রিপোর্ট, যে টিম রয়েছে, ইতিমধ্যে জোকা ইএসআই হাসপাতালের তরফ থেকে যে মেডিকেল বোর্ড গঠন করা হচ্ছে, সেই মেডিকেল বোর্ডের নির্দেশ কোনো কিছুই কিন্তু তিনি মান্য করেননি। তার কারণ তিনি জানেন কি করে এই সিচুয়েশন থেকে বেরিয়ে আসা যায়। এবং একই সঙ্গে সিবিআই তরফ থেকে যেটা বলা হচ্ছে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এই প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় এখনো এমনও অনেক ব্যক্তি জড়িত রয়েছেন যে ব্যক্তিদের নাম এই কালীঘাটের কাকু জানেন, কিন্তু তদন্তের ক্ষেত্রে জিজ্ঞাসাবাদের সময় তিনি সেই নাম প্রকাশ্যে আনছেন না বা আধিকারিকদেরকে তিনি জানাচ্ছেন না, যে কারণে এই তদন্তের ক্ষেত্রে আরো বেশ কিছু বেশ কিছু বিষয় নিয়ে কালীঘাটের কাকুকে জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে, সেই নামগুলো সামনে আসা প্রয়োজন। তার কারণ তুমি জানো, এর আগেই সিবিআই এর তরফ থেকে বলা হয়েছিল যে অযোগ্য প্রার্থীদের তালিকা সরাসরি পার্থ চট্টোপাধ্যায় অর্থাৎ প্রাক্তন শিক্ষামন্ত্রীর হাতে পৌঁছে যেত এই কালীঘাটের কাকুর মারফত, এবং সন্তু গঙ্গোপাধ্যায় বা শান্তনু বন্দ্যোপাধ্যায় বা কুন্তল ঘোষেদের মতো তিনিও কিন্তু অযোগ্য চাকরি প্রার্থীদের কাছ থেকে টাকা নিয়েছিলেন, টাকার বিনিময়ে তিনি তাদেরকে চাকরি পাইয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে এই কালীঘাটের কাকু তিনিও একই রকম ভাবে প্রভাবশালী এবং রাজনৈতিক ব্যক্তিত্ব বলেই সিবিআই এর দাবি, যে কারণে জেল হেফাজতের আবেদন করা হয়েছিল, সেই আবেদন মঞ্জুর করেছেন।
একদমই। এই জায়গায় মমিতা, তোমার কাছে জানতে চাইবো, এই কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করতে চাই আমরা দেখেছিলাম কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডিকে হিমশিম খেতে হয়েছিল এই কালীঘাটের কাকুর নমুনা সংগ্রহ করতে চেয়ে। এবার সিবিআই সেই একই নমুনা সংগ্রহ করার জন্য আদালতে আবেদন জানিয়েছিল, সে আবেদন মঞ্জুরও হয়েছে। এবার সিবিআই তা করতে চাইছে, সিবিআইয়ের পক্ষ থেকে কি কোনো বিশেষ ব্যবস্থা নেওয়া হচ্ছে?
একেবারে আমরা দেখেছি যে এই কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পল সংগ্রহ করার ক্ষেত্রে কি টানাপোড়েন বা কি জটিলতার পরিস্থিতি তৈরি হয়, তাকে এসএসকেএম হাসপাতালে ভর্তি করা হয়েছিল এবং এই স্যাম্পল সংগ্রহের ক্ষেত্রে ইডি এনফোর্সমেন্ট ডিরেক্টরেটকে রীতিমতো নাকানি চোবানি খেতে হয়েছিল, নাস্তানাবুদ হতে হয়েছিল।
হুম হুম
সেক্ষেত্রে সিবিআই এর তরফেও কিন্তু তদন্তের স্বার্থেই মূলত আবারও কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পল টেস্টের আবেদন করা হয়েছিল। যদিও বিচারক সেই আবেদন মঞ্জুর করেছেন, কিন্তু কতটা সহজে কতটা নির্বিঘ্নে কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পল আবারও সংগ্রহ করা যায় সেটা কিন্তু একটা প্রশ্নের বিষয়। তার কারণ আমরা দেখেছি ইতিপূর্বে বিভিন্ন ক্ষেত্রে যে কালীঘাটের কাকু তিনি কিন্তু একাধিক অজুহাত খাড়া করেছিলেন, শারীরিক অসুস্থতার অজুহাত, তার গলায় ব্যথা, তার শ্বাসনালীতে সমস্যা, এরকম একাধিক অজুহাত তিনি কিন্তু খাড়া করেছিলেন। এবং যে কারণে ইডির মামলায়, যেটা তুমি বললে, ইডির মামলার ক্ষেত্রেও কিন্তু ভয়েস স্যাম্পল সংগ্রহ করতে গিয়ে রীতিমতো বেগ পেতে হয়েছিল তদন্তকারী আধিকারিকদের। এবং সিবিআই এর ক্ষেত্রেও আদালতে আবেদন করা হয়েছে ঠিকই, আর বিচারক সেই আবেদন মঞ্জুরও করেছেন, কিন্তু বাস্তবে সেই ভয়েস স্যাম্পল কতটা সহজে বা নির্বিঘ্নে সংগ্রহ করতে পারেন সিবিআই এর আধিকারিকরা সেটাই এখন দেখার।
হুম হুম একেবারেই। ধন্যবাদ মমিতা। আমরা কথা বলছিলাম প্রতিনিধি মমিতা মিত্রের সঙ্গে এবং যেমনটা জানাচ্ছিলাম আপনাদের যে ইতিমধ্যেই 14 দিনের যেমন জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে কালীঘাটের কাকুকে। প্রথমে সিবিআই তাদের হেফাজতে চেয়েছিল, কিন্তু নিজেদের হেফাজতে পেল না সিবিআই। সিবিআই এর বিশেষ আদালত কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র তাকে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিল। আর এরই মধ্যে সিবিআই কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করতে চেয়ে আদালতে আবেদন জানিয়েছিল, সেই আবেদন মঞ্জুর হয়েছে। কিন্তু এখন একটা প্রশ্ন থেকে যাচ্ছে, ইডির মতন সিবিআইকেও হিমশিম খেতে হবে না তো এই কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করতে গিয়ে?